নমস্কার বন্ধুরা, আমি রাজকুমার আপনাদের সামনে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এই ভিডিওতে দেখাবো আপনারা যারা WBSSC group CD পরীক্ষায় বসতে চলেছেন তাদের জন্য পরীক্ষায় আসার মতো সম্ভাব্য 25টি প্রশ্ন উত্তর এবং সঙ্গে সংক্ষিপ্ত ব্যাখ্যা নিয়ে আলোচনা করব। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, স্কিপ করলে আপনি কিন্তু মিস করে যেতে পারেন। তার আগে আপনি যদি এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সঙ্গে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে সবার আগে এই রিলেটেড নতুন নতুন খবর পেয়ে যেতে পারেন। চলুন আমরা ভিডিওর মূল পর্বে চলে যাই। এক নম্বর প্রশ্ন দেখুন, তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠা করেন কে? উত্তর হচ্ছে কে? দেবেন্দ্রনাথ ঠাকুর। দেখুন এরপর এই দেবেন্দ্রনাথ ঠাকুর ও তত্ত্ববোধিনী সভা নিয়ে কিছু সংক্ষিপ্ত ব্যাখ্যা রয়েছে। দেখুন তত্ত্ববোধিনী সভাটা কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? 1839 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। এর প্রধান উদ্দেশ্য ছিল কি? ব্রাহ্মণ ধর্মের প্রচার এবং উপনিষদের জ্ঞান বিস্তার করা। দেবেন্দ্রনাথ ঠাকুর ছিলেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর ও ব্রাহ্ম সমাজের একজন প্রধান নেতা ছিলেন এই দেবেন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন দেখুন, অমৃত বাজার পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? উত্তর কি না শিশির কুমার ঘোষ। দেখুন অমৃত বাজার পত্রিকা ব্যাখ্যা দেখুন, 1868 সালে প্রতিষ্ঠিত হয়। এটি প্রথম দিকে ভারতের একটি সংবাদপত্রের মাধ্যমে এটি হয়েছিল, যা ব্রিটিশ সরকারের নীতির আলোচনা করত। এটি স্থানীয় ভাষায় প্রকাশিত একটি গুরুত্বপূর্ণ জাতীয়তাবাদী সংবাদপত্র। কবে হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়? এটার উত্তর কি 1817 খ্রিস্টাব্দে। প্রত্যেকটাই কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপর দেখুন, হিন্দু কলেজ ছিল ভারতের ব্রিটিশ শাসনের সময় প্রতিষ্ঠিত একটি অগ্রণীয় শিক্ষা প্রতিষ্ঠান, যা আধুনিক পাশ্চাত্য শিক্ষার প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বর্তমানে এটি প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় নামে পরিচিত। এর পরের প্রশ্ন দেখুন, এখানে বারদৌলি আন্দোলনের নেতাকে না সর্দার বল্লভভাই প্যাটেল? এগুলো কিন্তু পরীক্ষায় আসার মতো সম্ভাব্য প্রশ্ন। আপনারা এর আগের যে ভিডিওগুলো সিলেবাস এবং গ্রুপ সিডির এর আপনার কারেন্ট অ্যাফেয়ার্স এবং জিকে প্রশ্ন সমস্ত ভিডিও আমি এই ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনারা ওখান থেকে আগের ভিডিওগুলো সব দেখতে পারেন। এরপর দেখুন, বারদৌলি সত্যাগ্রহ ছিল 1928 সালে গুজরাটের বারদৌলি ব্রিটিশ সরকারের অতিরিক্ত কর আরোপের বিরুদ্ধে একটি কৃষক আন্দোলন। দেখুন সর্দার বল্লভভাই প্যাটেল এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন এবং সাফল্যের ফলে তাকে সর্দার উপাধিও দেওয়া হয়। অর্থাৎ এই বারদৌলি সত্যাগ্রহ আন্দোলনে সফল হয়েছিলেন বলেই তাকে এখানে সর্দার উপাধি দেওয়া হয়। এরপর 5 নম্বর প্রশ্ন, কোন গভর্নর জেনারেল শাসনকালে ভারতে রেলপথের সূচনা হয়? খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তর হচ্ছে লর্ড ডালহৌসির শাসনকালে। দেখুন ব্যাখ্যা, লর্ড ডালহৌসির শাসনকালে 1848 থেকে 1865 সাল পর্যন্ত ভারতের গভর্নর জেনারেল ছিলেন। তার শাসনকালে কত খ্রিস্টাব্দে হয়েছিল? 1853 সালে ভারতে প্রথম রেলপথ মুম্বে থেকে থানে পর্যন্ত চালু হয়। তাকে ভারতের রেলপথের জনক বলা হয়। দেখুন একটা প্রশ্ন থেকে আমরা কতগুলো জানতে পারছি, লর্ড ডালহৌসির শাসনকাল জানতে পারছি, কত সালে চালু হয় রেল ব্যবস্থা, কোথা থেকে কোথা, এবং এই রেলপথের জনক কাকে বলা হয় না লর্ড ডালহৌসিকে। একটা প্রশ্ন থেকে আমরা 4-5টা প্রশ্ন এবং উত্তর জানতে পারছি।
এবং কি সেগুলো খুব গুরুত্বপূর্ণ কিন্তু। এরপর দেখুন পরের প্রশ্ন, কোন শিক্ষা প্রতিপাদনের মাধ্যমে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়? দেখুন চার্টার অ্যাক্টের মাধ্যমে। এই চার্টার অ্যাক্ট ব্যাখ্যা দেখুন, 1813 খ্রিস্টাব্দে বা উডের ডেসপ্যাচ, যা 1854 সালে প্রকাশিত হয়েছিল, ভারতের আধুনিক শিক্ষা ব্যবস্থার ভিত্তি স্থাপন করে। এই সিদ্ধান্তের ফলাফল স্বরূপ কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। চার্টার অ্যাক্ট 1813 সালে ভারতের ব্রিটিশ শাসনের অধীনে শিক্ষার জন্য 1 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছিল এই চার্টার অ্যাক্টের মাধ্যমে। এরপর 7 নম্বর প্রশ্ন দেখুন, ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেন কে? সুভাষচন্দ্র বসু। দেখুন ফরওয়ার্ড ব্লক কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? 1939 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। এটি বামপন্থী রাজনৈতিক আন্দোলন। সুভাষচন্দ্র বসু ভারতের জাতীয় কংগ্রেসের সভাপতি পদ থেকে পদত্যাগ করার পর এই আন্দোলন গঠন করেন। এর উদ্দেশ্য ছিল ভারতের পূর্ণ স্বাধীনতার অর্জন করা। এরপরের প্রশ্ন দেখুন, সতীদাহ প্রথা নিষিদ্ধকরণের সময় কোন গভর্নর জেনারেল ছিলেন? লর্ড বেন্টিং ছিলেন তখন গভর্নর জেনারেল। সতীদাহ প্রথা কোন গভর্নর জেনারেল আমলে নিষিদ্ধ হয়? উত্তর হবে Lord Bentinck. Lord William Bentinck দেখুন 1828 থেকে 1835 সালে ভারতের গভর্নর জেনারেল ছিলেন। তিনি 1829 সালে রাজা রামমোহন রায়ের প্রচেষ্টায় সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন, যা ছিল ভারতীয় সমাজের একটি বড় সামাজিক সংস্কার। এরপরের প্রশ্ন দেখুন, শ্রীরঙ্গপত্তনমের স্বাধীনতার বৃক্ষ স্থাপন করেছিলেন কে? কে করেছিলেন? টিপু সুলতান। দেখুন টিপু সুলতান ছিলেন কোথাকার শাসক? মহীশূরের শাসক ছিলেন টিপু সুলতান। ব্রিটিশদের বিরুদ্ধে একজন শক্তিশালী যোদ্ধা ছিলেন। তিনি ফরাসি বিপ্লবের আদর্শে অনুপ্রাণিত হয়ে শ্রীরঙ্গপত্তনমে স্বাধীনতার বৃক্ষ স্থাপন করেছিলেন এবং ফরাসি জেকোবিন ক্লাবের সদস্যও ছিলেন তিনি কিন্তু। পরের প্রশ্ন দেখুন, মহারানীর ঘোষণাপত্র কোন তারিখে হয়েছিল? অর্থাৎ এটা কি না, উত্তর হচ্ছে 1 নভেম্বর 1858 খ্রিস্টাব্দে মহারানীর ঘোষণাপত্র হয়। প্রত্যেকটাই কিন্তু ভেরি ভেরি পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। দেখুন সিপাহী বিদ্রোহের 1857 খ্রিস্টাব্দের পর ব্রিটিশ সরকার ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাত থেকে ভারতের শাসনভার সরাসরি ব্রিটেনের রানীর হাতে তুলে নেয়। এই ঘোষণাপত্র দ্বারা ভারতের ব্রিটিশ শাসনের আনুষ্ঠানিক সূচনা হয় এবং কোম্পানির শাসনের অবসান ঘটে। অর্থাৎ এই মহারানীর ঘোষণাপত্রের মাধ্যমে রানীর হাতে সরাসরি ক্ষমতা যায় এবং এর সাথে সাথে কি হয়, কোম্পানির শাসন লোপ পায় এবং ব্রিটিশ শাসন প্রতিষ্ঠিত হয়। পরের প্রশ্ন দেখুন, জাস্কার রেঞ্জ গঠিত হয়, এটা ভূগোলের প্রশ্ন, হ্রদজাত অবক্ষয়ের দ্বারা। এই যে জাস্কার রেঞ্জ কোথায় গঠিত? হিমালয়ের একটি পার্বত্য শ্রেণী, যা মূলত পাললিক শিলা এবং হ্রদজাত অবক্ষয়ের দ্বারা গঠিত হয়। ভূতাত্ত্বিকভাবে এটি জটিল গঠন প্রক্রিয়ার ফল।
পরের প্রশ্ন দেখুন, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের সর্বোচ্চ চূড়া স্যাডেল পিক কোন স্থানে অবস্থিত? এটি কোথায় অবস্থিত না গ্রেট নিকোবরে অবস্থিত। এটাও কিন্তু ভিভিআই পরীক্ষার জন্য কিন্তু ভিভিআই। এরপর স্যাডেল পিক আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের উত্তর আন্দামান দ্বীপে অবস্থিত সর্বোচ্চ শৃঙ্গ এই স্যাডেল পিক, যার উচ্চতা প্রায় 732 মিটার। স্যাডেল পিক আসলে উত্তর আন্দামানে অবস্থিত। এই গ্রেট নিকোবর অবস্থিত মাউন্ট ধুলিয়ানা হলো নিকোবর দ্বীপপুঞ্জের সর্বোচ্চ চূড়া। এরপর দক্ষিণাত্যের মালভূমির গড় উচ্চতা কত? 600 থেকে 700 মিটার। এরপর দক্ষিণাত্য মালভূমি ভারতের একটি বৃহত্তম মালভূমি অঞ্চল, যা ত্রিভুজ আকার আকৃতির। ছবিটা এখানে দেখে নিন আপনারা। এরপর এর গড় উচ্চতা হচ্ছে 600 থেকে 700 মিটার এবং এটি পুরনো আগ্নেয় শিলা দ্বারা গঠিত। এরপরের প্রশ্ন দেখুন, হিমালয় পর্বতমালা পশ্চিম থেকে পূর্বের কত কিমি বিস্তৃত? এর উত্তর কি 2500 কিমি বিস্তৃত এই হিমালয় পর্বতমালা পশ্চিম থেকে। হিমালয় পর্বতমালা প্রায় 2500 কিলোমিটার দৈর্ঘ্য জুড়ে পশ্চিমে সিন্ধু নদ থেকে পূর্বে ব্রহ্মপুত্র নদ পর্যন্ত বিস্তৃত। এটি পৃথিবীর অন্যতম দীর্ঘতম সর্বোচ্চ পর্বত শ্রেণী এই হিমালয় পর্বত শ্রেণী। পরের প্রশ্ন দেখুন, রণথম্বর সংরক্ষিত অরণ্য কোন রাজ্যে অবস্থিত? এটা হচ্ছে এটা হচ্ছে রাজস্থান। এই যে রণথম্বর জাতীয় উদ্যান রাজস্থানের সাওয়াই মাধোপুর জেলায় অবস্থিত। এটি ভারতের অন্যতম বিখ্যাত ব্যাঘ্র সংরক্ষণাগার এবং পর্যটকদের কাছে খুবই একটা জনপ্রিয়। পরের প্রশ্ন দেখুন, কন্যাকুমারী অবস্থিত কোথায়? কন্যাকুমারী অবস্থিত তামিলনাড়ুতে। এরপর কন্যাকুমারী রিলেটেড ব্যাখ্যা প্রশ্ন দেখুন, এই যে কন্যাকুমারী ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু এবং এটি তামিলনাড়ু রাজ্যে অবস্থিত। এটি বঙ্গোপসাগর, আরব সাগর এবং ভারত মহাসাগরের সঙ্গমস্থল হিসেবে পরিচিত। এই কন্যাকুমারী একটা কিন্তু বিখ্যাত স্থান। এরপর দেখুন, এই যে ভিলাই কয়লা খনি অবস্থিত কোথায়? কোবড়াতে অবস্থিত। এই কোবড়া আবার কি না এই ভিলাই ইস্পাত কারখানা ছত্তিশগড়ে অবস্থিত। তার কয়লার চাহিদা মেটানোর জন্য মূলত ছত্তিশগড়ের এই যে কোবড়া কয়লা খনি অঞ্চলের উপর নির্ভর করে। কোবড়া ভারতের একটি প্রধান কয়লা উৎপাদন কেন্দ্র। এরপর রবি ফসল কাটা হয় কোন মাসে? মার্চ এবং এপ্রিল মাসে। এরপর দেখুন, এই রবি ফসলটা মানে আপনার কি ফসল? এই যে রবি ফসল হলো শীতকালীন ফসল, যা অক্টোবর নভেম্বর মাসে রোপণ করা হয়, অর্থাৎ শীতকালে এটি রোপণ করা হয় এবং মার্চ ও এপ্রিল মাসে কাটা হয়। আর এই রবি শস্যের মধ্যে কি কি পড়ছে? গম পড়ে, বার্লি পড়ে, ছোলা পড়ে, সরিষা হলো এর প্রধান রবি শস্য। এর সাথে কিন্তু আপনার আলুটাও ধরতে পারেন।
এরপর পরের প্রশ্ন দেখুন, দক্ষিণ ভারতের দীর্ঘতম নদীর নাম কি? গোদাবরী নদী। এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এরপর দেখুন, এই যে গোদাবরী নদী দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী, এটি দক্ষিণ গঙ্গা নামেও পরিচিত। এটি মহারাষ্ট্রের নাসিক জেলার ত্র্যম্বকেশ্বর থেকে উৎপন্ন হয়ে পূর্ব দিকে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। পরের প্রশ্ন দেখুন, এই যে কামরূপ প্রাচীন নাম কি ছিল? আসাম। কামরূপ ছিল প্রাচীন আসামের একটি ঐতিহ্যবাহী শহর। এই অঞ্চলটি ব্রহ্মপুত্র উপত্যকায় অবস্থিত ছিল এবং এর একটি সমৃদ্ধ সাংস্কৃতিক ও রাজনৈতিক ঐতিহ্যও কিন্তু ছিল। এই কামরূপ কামাখ্যা আসামের খুব বিখ্যাত কিন্তু মন্দির। এটা বিভিন্ন পরীক্ষায় কিন্তু আসে, কামরূপ কামাখ্যা কোথায় অবস্থিত? এটা কিন্তু আসামে অবস্থিত। এরপর সিয়াচেন হিমবাহ কোন পর্বতমালায় অবস্থিত? কারাকোরাম পর্বতমালায় সিয়াচেন হিমবাহ অবস্থিত। এই সিয়াচেন হিমবাহ কারাকোরাম পর্বতমালার পূর্ব প্রান্তে অবস্থিত। এটি পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম অমেরু হিমবাহ। এটি ভারত এবং পাকিস্তানের মধ্যে একটি বিকৃত অঞ্চল। পরের প্রশ্ন দেখুন, দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী গোদাবরী। এরপর দেখুন, এই যে পূর্বের প্রশ্নে কিন্তু এটা ছিল, গোদাবরী নদী দক্ষিণ ভারতের এর দীর্ঘতম নদী এবং দক্ষিণে গঙ্গা নামেও কিন্তু পরিচিত। এরপরের প্রশ্ন দেখুন, কোন রাজ্যে মাইথন বাঁধ অবস্থিত ছিল? ঝাড়খণ্ড রাজ্যে মাইথন বাঁধ অবস্থিত। এরপর মাইথন বাঁধটি ঝাড়খণ্ডের ধানবাদ জেলায় অবস্থিত, বরাকর নদীর উপর অবস্থিত। এটি দামোদর ভ্যালি কর্পোরেশন অর্থাৎ যেটাকে আমরা ডিভিসি প্রকল্পের অংশ এবং বন্যা নিয়ন্ত্রণ ও জলবিদ্যুৎ উৎপাদনের জন্য এই মাইথন ড্যামটা কিন্তু প্রতিষ্ঠা করা হয়েছে। পরের প্রশ্ন দেখুন, SIZ এর অর্থ কি? স্পেশাল ইকোনমিক্স জোন, অর্থাৎ কি এই যে SEZ অর্থাৎ স্পেশাল ইকোনমি জোন হলো এমন একটি অঞ্চল যা বাণিজ্যিক এবং শুল্কের ক্ষেত্রে দেশের অন্যান্য অঞ্চলের সাথে আলাদা নিয়মকানুন মেনে চলে। এটি মূলত বিনিয়োগ আকর্ষণ, কর্মসংস্থান সৃষ্টি এবং রপ্তানি বাড়ানোর উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। পরের প্রশ্ন দেখুন, শেষ প্রশ্ন দেখুন, খুব ইম্পর্টেন্ট, গাঙ্গেয় সমভূমির প্রাচীন পলিযুক্ত অঞ্চলকে কি নামে পরিচিত? ভাঙড় নামে পরিচিত। এটা প্রচুর পরীক্ষায় এসেছে। গাঙ্গেয় সমভূমির প্রাচীন পলিযুক্ত অঞ্চলটিকে কি বলা হয় বা কি নামে পরিচিত? ভাঙড়। এরপর ব্যাখ্যা দেখুন, এই যে ভাঙড় হলো গাঙ্গেয় সমভূমির উচ্চতম ভূমি যেখানে প্রাচীন পলিমাটি জমা হয়ে গঠিত হয়। প্রাচীন পলিমাটি দ্বারা গঠিত সমভূমিকে কি বলে? ভাঙন বলে, ভাঙড় বলে। আর এখানে দেখুন, এই নতুন পলিমাটি অর্থাৎ নতুন পলিমাটি দ্বারা সমৃদ্ধ সমভূমিকে কি বলে? খাদার বলে। এই খাদার তুলনায় কিন্তু এই ভাঙড় কম অনুর্বর। আর এই অঞ্চলগুলি সাধারণত বন্যার জলের নাগালের বাইরেই থাকে।
Thank you for watching. আশা করি ভিডিওটা আপনাদের উপকারে লেগেছে। পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং সঙ্গে বেল আইকনটি বাজাতে কিন্তু ভুলবেন না। আপনাদের যদি আরও অন্য কোনো ধরনের যদি প্রশ্ন প্রয়োজন হয় তাহলে আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। যে কোনো প্রয়োজনে, যে কোনো চাকরির খবরের প্রয়োজনে বা যে কোনো প্রশ্নের জন্য আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি আপনার কমেন্টের উত্তর দেবো এবং ওই কমেন্টের রিলেটেড আমি ভিডিও বানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে।